Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি তো খুবই ভালো আছি। আর আমার লুকটা দেখে আমি জানি তোমরা আরও বেশি খুশি হয়ে যাচ্ছ। আর আজকে কিন্তু ধামাকাদার একটা ব্লগ হতে চলেছে। তো এখন আমি রেডি হচ্ছি, তাই ভাবলাম ভিডিওটা এখন থেকে স্টার্ট করা যাক। কোথায় যাচ্ছি সেটা তোমাদের অবশ্যই শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি সবারই ভালো লাগবে। আর পুরো ফাইনাল লুকটা আমি ক্রিয়েট করি, দেন আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো, আমি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি সেটা একটু পরেই জানতে পারবে। আর আমাকে কেমন লাগছে সেটা তাড়াতাড়ি করে কমেন্টে জানাও। বৃষ্টি আজকেও হবে, বাট হোক বৃষ্টি, আমি আগে বেরোই।
দেখতেই পারছো আমি কিন্তু সুন্দর করে সেজে গুজে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি আর একটুখানি পরেই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আসলে কালকে ছিল হচ্ছে 15ই আগস্ট, আর 15ই আগস্টের আগের দিন আমি একটা শ্যুট করব। সেই শ্যুটটা আমি করতে পারিনি, আমার আগের ক্লিপগুলো দেখে বুঝতে পেরেছো, মানে আগের ব্লগটা। তো বিষয়টা হচ্ছিলো প্রচণ্ড বৃষ্টি নেমেছিল, আর আমি হচ্ছে এই দিকটায় আসতে চেয়েছিলাম। আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছে, পুরো সারা জায়গায় জল জমায়েত হয়ে গেছে। আমি জানি না যে আমি যে লোকেশানটা চাচ্ছি সেই লোকেশানটা আদৌ আমি পাবো কি না। তো চলো দেখা যাক আমি লোকেশানটা পাই কি না পাই। তো আমি কিন্তু আজকে শাড়ি পরে এসেছি। আর আজকে ওয়েদারটা মানে আমি যতক্ষণ না বেরোচ্ছিলাম ততক্ষণ ওয়েদার ঠিক ছিল, বেরোনোর পরে কেন জানি বৃষ্টি শুরু হয় গুড়ি গুড়ি। আজকেও আমার লাকটা খারাপ, যদিও এখন বর্ষাকাল, বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। তো আমি যে লোকেশানটায় খুঁজছিলাম সেই লোকেশানটায় কোনো মতে যাওয়া যাবে না, কারণ সেই লোকেশানে ওখানে পুরোপুরি কাদা হয়ে গেছে। তো এখন আমি কোন লোকেশান আমি এইটুক টাইমের মধ্যে বার করব সেটাই বুঝতে পারছিলাম না। রোদ্রের টেম্পারেচারটা খুব ছিল, আমার মাথায় কোনো রকম নলেজই আসছিল না যে আমি কোথায় যাব। তো চলো দেখি কোথায় যাওয়া যায় আজকে।
অনেক জায়গা খুঁজে এখন আমাদের অবশেষে জামদানির এখানেই দাঁড়াতে হলো। আমি ভেবেছিলাম ওই যে পিছনের পাট ক্ষেতটা দেখা যাচ্ছে না, ওই পাট ক্ষেতের পিছনে খুব সুন্দর একটা জায়গা রয়েছে, যে জায়গায় আমি আগে একবার গেছি, মানে আগে একবার শ্যুট করেছি। তো আমার ইচ্ছা ছিল ওখানেই যাব, বাট আমার মাথায় এইটা ছিল না যে না এখন বৃষ্টির টাইম, এখন তো মাঠে কাদা হবে। তো মাঠে প্রচণ্ড পরিমাণ কাদা হয়ে গেছে, যে কারণে ওই জায়গাটায় যেতে পারলাম না। তাই আমাদের এই জায়গাটাতেই শ্যুট করতে হবে। তো চলো তোমাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। দেখো এই জায়গাটায় আমরা দাঁড়িয়েছি, এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর একটা প্লেস, বেশ সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড। আশা করি তোমাদেরও ভালোই লাগবে। আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, বাট আমার কিন্তু খুব সুন্দরই লাগছে জায়গাটা। ফুলটা সেই বাড়ির থেকে নিয়ে এসেছি আমি, যে একটু ফটোশ্যুট করব, সুন্দর লাগবে। এটা আমার গাছের ফুল, আমি লাগিয়েছিলাম গাছটা, এখন অনেক বড় হয়েছে। আর এই ফুলটার নাম আমি নিজেও জানি না, নার্সারিতে যখন গেছিলাম দেখে সুন্দর লাগছিল, সেই ক্ষেত্রে নিয়ে এসেছি। আর ফুলটা কিন্তু সত্যি খুব সুন্দর। তোমরা যদি কেউ জানো এই ফুলটার নাম কি, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। চলো কিছু সুন্দর সুন্দর ফটো ক্লিপ নিয়ে নিই।
আমার হাতে যেহেতু অল্প টাইম ছিল, তো সেই ক্ষেত্রে আমি এই জামদানি রোডের যে জায়গাটা, এই জায়গাটাই প্রেফার করছিলাম, কারণ আমার মতে এই মুহূর্তে এই রৌদ্রের মধ্যে স্নান খাওয়া দাওয়া বাদ দিয়ে গোবরডাঙ্গা বা দূরে কোথাও যাওয়াটা সম্ভব না। আমি যে লোকেশানটায় যাচ্ছিলাম সেটা কাদা বলে আমি যেতে পারলাম না, তো নেক্সট টাইম হবে। এই জায়গাটায় দাঁড়িয়েও কিন্তু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আমি আজকে।
কিন্তু প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে, মানে আমি জানি না আমার ভিডিও দেখে তোমরা বুঝতে পারছো কিনা যে কতটা গরম আমি এখানে ফেস করছি, বাট প্রচণ্ড সত্যি মানে সত্যিকারের আজকে প্রচণ্ড পরিমাণ গরম। জাস্ট আমি আর এখানে থাকতে পারছি না, খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। তো চলো দেখি, এখানে খুব সুন্দর একটা জবা বাগান আছে, সেখান থেকে জবা ফুল নিয়ে যাওয়ার টেনশন মানে ইনটেনশন আছে, দেখা যাক কী হয়। যে জবা বাগানের কথাটা বলছিলাম, এই যে সেই জবা বাগান, দেখো এখানে কি সুন্দর কড়িও রয়েছে। আর এখানে কিন্তু সেরকম লোকজন নেই, মানে পুরোপুরি ফাঁকা। এখানে যে যেমন পারে সে সেরকম ফুল টুল তুলে নিয়ে চলে যায় আর কি। পুরো বাগানটা কিন্তু জবা ফুলের, দেখো কি সুন্দর লাগছে। তোমরা কি কখনো এত কাছ থেকে জবা ফুল দেখেছো? যদি দেখে থাকো অবশ্যই আমাকে একটা কমেন্ট করো। অনেকক্ষণ দাঁড়িয়ে এখানে সময় কাটালাম, এবার ভাবছি এখান থেকে একটা জিনিস নিয়ে যাব। সেই জিনিসটা কিন্তু আমি দেখে জাস্ট অবাক হয়ে গেছি। আমি খুবই ভালো খাই জিনিসটা, তো এইখানে কি ভালো খাই সেটা আমি জানি তোমাদেরও মনের ভিতরে হচ্ছে যে না কি নেব কি নেব। একটা জিনিস আমি নিয়ে যাব, সেটা কিন্তু বাড়িতে গিয়ে রান্না করব। তো চলো আগে সেই জিনিসটা খুঁজি যে আদৌ আমি খুঁজে পাই কি না পাই। যদি পাই তাহলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। পুরো গরমের মধ্যে ঘেমে চুপচুপে জল হয়ে গেছি, মানে প্রচণ্ড পরিমাণ গরম লাগছে। আর আমার জলটাও শেষ হয়ে গেছে, যে জলটা এনেছিলাম জলটা এখন খাবো, খাওয়ার পরে এবার রওনা দেবো। বাট আমি যে জিনিসগুলো নেবো এখান থেকে সেটা কেন জানি আমি খুঁজে পাচ্ছি না। আর আমার একটা দুটো তো নিলে হবে না, মিনিমাম একটু নিতে হবে, কারণ বাড়িতে গিয়ে যদি সেইভাবে রান্নাই না করতে পারি তাহলে একটুখানি নিয়ে লাভ কী। তো অবশ্যই আমি সেই জিনিসটা নেব, তোমাদের সাথে শেয়ারও করব। তো চলো শেয়ার করা যাক। তো এত সুন্দর একটা জায়গা, তোমরা যদি আসতে চাও তাহলে অবশ্যই চলে এসো। এটা কিন্তু ঠাকুরনগর থেকে গোবরডাঙ্গা যাওয়ার রোডের মাঝখানে। আর এই জায়গাটার ব্লগ তো আমার ভিডিওতে তোমরা বহুবার দেখেছো। আর আজকে কিন্তু আমি এখানে যাব না, আগেই বলেছিলাম, কিন্তু কিছু করার নেই, ভুল করে চলে এসেছি। এখন আর কিছু মানে করা যাবে না, বাড়ির দিকে যেতে হবে। অনেকটা টাইমে গরমের মধ্যে এখানটায় রয়েছি, আর বেশি গরমের মধ্যে থাকলে এখানে কিন্তু মাথা ঘুরে অলরেডি পড়ে যাব। তো চলো আর বেশি দেখতে পাচ্ছ এই শাকগুলো কিন্তু আমি আজকে বাড়িতে নিয়ে যাওয়ার টেনশন মানে ইন্টেনশন নিচ্ছি, বাট এইগুলো না এখানে সেই রকম পরিমাণ নেই। তো একটা দুটো তুললে তো হবে না, ভালোই কটা নিতে হবে। কিন্তু এখানে আমি এই একটা ডগাই দেখছি, দেখি আর ওইদিকে খুঁজে টুজে পাই কি না। যদি খুঁজে পাই অবশ্যই নেব। এগুলো কিন্তু একটা নাম আছে, এগুলোকে হয়তো তোমরা কি বলে আমি নিজেই জানি না, বাট এই শাকগুলো কিন্তু রান্না করে খায় আর কি। তো চলো দেখি, মানে দেখি নিতে পারি কি না।
তো গাইজ এই শাকগুলোই হচ্ছে খায় আর কি। তো চলো এগুলো আরও কিছু নিয়ে নিই।
আজকে আমি কিন্তু এখান থেকে অনেকগুলো শাক নিয়ে নিয়েছি। এই শাকটার নাম কি শাক বলো তো? এই শাকগুলো কিন্তু তরকারি খায়, খেতে কিন্তু খুবই টেস্টি হয় খেতে। আর আমি কিন্তু আগে পরে অনেক নিয়েছি, আজকেও কিছু ছিললাম, বাট বুঝতে পারিনি যে এইভাবে পেয়ে যাব। রোডের সাইডেই খুব সুন্দর একটা পরিষ্কার জায়গায় রয়েছে জিনিসগুলো। তো এগুলো নিয়ে গেলাম আমি, আর বাড়িতে গিয়ে এটা রান্না করব। আমার রান্নার চ্যানেল রত্না কুকিং হাউস, সেখানে কিন্তু আমি অবশ্যই রান্নাটা শেয়ার করব, তোমরা চাইলেই চেক আউট করে নিতে পারো। তো অনেকগুলো গাছ নিলাম, এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক, কারণ অনেকটা টাইম হয়ে গেল আমি এখানে রয়েছি। আর আমি কিন্তু মানে মোটামুটি যা নিয়েছি তাতে কিন্তু আমাদের তিনজনের হয়ে যাবে। তো যেহেতু এখানে সবকটা আগাই খুব ভালো ছিল, তো সেই কারণে কিন্তু আমি এগুলো নিয়ে নিলাম। আর এই জিনিসটার নাম হচ্ছে তেলাকচু শাক, মানে এটাকে তেলাকচু শাকের পাতা বলে। তো এটা দিয়ে কেউ বড়াও খায় অথবা কেউ তরকারিও খায়। তো আমি কিন্তু নিয়ে নিলাম, আর এই পাতাগুলো কিন্তু খুবই ভালো। এবার আমাকে বাড়ির দিকে যেতে হবে। শাকগুলো নিয়ে কি আমাকে কেমন লাগছে, কাজের মাসি লাগছে না মনে হচ্ছে শাক বিক্রি করতে যাচ্ছি। তো এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব, কারণ ভিডিওটা অনেকটা লং হয়েছে। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করবে, ভালো না লাগলেও লাইক করবে, আর একটা কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এখনকার মতন।